উনি অটো গাড়ি চালাইতো, সাতটার সময় বাসার থেকে বাইরেছে, খবর পাইছে এগারোটার সময়। একজনে ফোন দিছিল পাঁচশো টাকা দেওয়ার জন্য, পরে সে হয়েছে গ্যারেজের টাকা দিয়ে সাইরা সে গাড়ি নিয়ে মনে বাইরেছে। বাসার লগে একজনের কাছে ফোন দিছে, হ্যাঁ যায় আমার খবর জানাইছে।
হুম। জি, আমরা মানে আমার এলাকায় যখন আমি গাড়ি গ্যারেজ করতে গেছি তখন মানে একজনে গিয়ে বলতেছে যে হবিগঞ্জের একজন লোক মারা গেছে এখানে গাড়ি অ্যাক্সিডেন্ট করে। তখন আমরা সাত আটজন এখানে আসছি।
সবাই আমরা যারা হবিগঞ্জের আছি সবাই আমরা আইছি।
হ্যাঁ, আইসা যখন এনে মানে আমরা প্রথম জানি না যে আমরা আমাদের আত্মীয় স্বজন হবে। তখন আইসা সেটা দেখি এরা কান্নাকাটি করতেছে, তখন এরা দেখি তো আমরা চিনা লাইলাম যে আমরা আমাদের চাচাতো বোন। তখন ওই এখানে একজন প্রত্যক্ষদর্শী জন যে আসছিল স্পটে, উনি বল মানে সম্পূর্ণটা বলছে, আমরা ওইটা ভিডিও করে রাখছি। উনি বলছে যে উনি মানে প্রস্রাব করতে বসছে আর গাড়িটা মানে গাড়িটা হুট করে একটা মানে ধাক্কা মাইরা সেটা ওনার উপর দিয়ে উঠাইয়া লয়ে গেছে।
গাড়ি গিয়ে ওনার উপরে
অবাক হয়েছিলাম। আচ্ছা,
পরে উনি একটা চিল্লা দিছে, কিন্তু ওনারা বুঝতে পারে নাই যে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তখন যখন মানুষ একটু ইয়া করার পরে ওই হ্যাঁ চাইছিল লাশটা গুম করার জন্য, গাড়ির তলে চাপা দেওয়া রেখে দিছে লাশটা। তখন ওই যে আরেকজনে গিয়ে সেটা ওই লাইট ধরে যখন ইয়া করছে তখন হ্যাঁ পায়ে কিছু বাজছে, ওনারা বলতেছে যে এটা ময়লা। তখন উনি টান দিয়ে বাইর করে দেখে যে এটা লাশ। তখনই উনি ওই মানুষটাকে দোলা করছে। এই মানুষে আয়া সেটা এই ত্রিপল নাইনে ফোন দিছে, একজন আইসে এই রামপুরা থানায়, ওই রামপুরা থানার এই প্রশাসন যারা আছে ওনারা বলছে যে এটা আমাদের এরিয়া না, আপনারা ত্রিপল নাইনে ফোন দেন। ত্রিপল নাইনে ফোন দিছে, খিলগাঁও থানা তিনি আইসে সেটা লাশ নিয়ে গেছে।
প্রাইভেটটি আমরা অনেকক্ষণ চেষ্টা করছি এটা উঠানোর জন্য, উঠাতে পারি না। তারপরে একটা কভার ভ্যান আনছি, কভার ভ্যান থামায় কভার ভ্যানটা উঠানোর চেষ্টা করছি। তারপরে পনেরো থেকে বিশ থেকে পঁচিশ মিনিট পরে আরেক লোক বলতেছে কি নিচে তো গাড়ির নিচে লাশ পড়ে রয়েছে, লোক মারা গেছে। তখন আমরা নিচে লাইট মেরে দেখি লোক নিচে পড়ে রয়েছে, লোক মারা গেছে। পরে জানলাম অটো রিক্সাওয়ালাই মারা গেছে আর কি, অটো রিক্সাওয়ালাই।